এবার সেনা প্রধানের ঘোষণা পেয়েই 10 লক্ষ আওয়ামী লীগ নিয়ে দেশে ফিরলেন শেখ হাসিনা। চীন, জাতিসংঘ এবং ডোনাল্ড ট্রাম্পের ঘোষণায় গ্রেফতার হলেন ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। দর্শক, সারা দেশ আবার উত্তাল, কি করতে চলেছে বিস্তারিত জানতে দেখতে থাকুন।
মৃত্যু ঘন্টা বেজে গেছে এবং দলটির নাকি শনির দশা শুরু হয়েছে। আপনি দেখুন, গত কিছুদিন ধরেই হাসনাতের কোনো কথা নাই, সারজিসের কোনো কথা নাই।
আর এবার যেটা ঘটলো, আর তো বলার কিছু থাকে না। তাহলে কি শেখ হাসিনা এবং আওয়ামী লীগ যা বলতো সেটা কি সত্য হয়ে গেল? সেভেন সিস্টার্স ভাগ করতে চেয়েছিল হাসনাত আবদুল্লাহ, এখন এনসিপির সিস্টাররা একেবারে এনসিপি ত্যাগ।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদিকে গুলি করার ঘটনায় সন্দেহভাজন ফয়সাল করিমকে গ্রেফতার করেছে ভারতীয় নিরাপত্তা বাহিনী। দেশটির
মেঘালয় পুলিশের সাথে যোগাযোগ করে যেটি জানতে পেরেছি, তারা ইতোমধ্যে পুত্রী ও স্বামীকে গ্রেফতার করেছে।
অবশেষে হাদি হত্যাকারীর দুই মূল সহযোগী এখন আইনের খাঁচায়, আর তাদের গ্রেফতারের সাথে সাথেই তদন্তে বেরিয়ে আসছে এমন সব তথ্য যা শুনলে আঁতকে উঠবে সাধারণ মানুষ।
শেখ হাসিনা আসলে এই যে আওয়ামী লীগ আবার রাজনীতিতে ফিরবে, আওয়ামী লীগ আবার নির্বাচিত হয়ে আসবে, তা সম্ভবত শেখ হাসিনার কথায় পরিষ্কার হয়ে গেছে। তার কাছে কি ধরনের তথ্য আছে, কি ধরনের খবর আছে, কে কোথায় কি করছে,
ঘটনা তো ঘটে যাচ্ছে। কারণ এই দলটির মৃত্যু ঘন্টা বাজতে শুরু করেছে বলে তাদের যে প্রিয় ভাজন আছেন বিভিন্ন জায়গায়, দেশে বিদেশে, বিশেষ করে তাদের মন্ত্রগুরু রয়েছেন প্রবাসে, তিনি বলছেন যে দলটির মৃত্যু ঘন্টা বেজে গেছে এবং দল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, সামনে নির্বাচনকে কেন্দ্র করে আলোচনা সমালোচনা বিভিন্নভাবে উত্তাল রাজনৈতিক মাঠ, উত্তাল সারা দেশ, রাজনৈতিক সমাবেশ, মানববন্ধন, বিভিন্নভাবে রাজনৈতিক একটা মুখর পরিস্থিতি চলতেছে সারা দেশে। তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো যেন আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আমরা এখানে একটু দেখবো।
কাছে কি ধরনের তথ্য আছে, কি ধরনের খবর আছে, কে কোথায় কি করছে, তা সম্ভবত শেখ হাসিনার কথায় পরিষ্কার হয়ে গেছে। শুনে আসি শেখ হাসিনা কি বলছেন।
এই তারেক রহমান 32 নম্বর আগুন দিয়ে পুড়িয়েছে। যুবদলের সেই কি রোমান হাওলাদার, সে প্রথম আগুন দেয়, এরপরে তো ইউনূসের বাহিনী আছেই। তারা যে 32 নম্বর বারবার 32 নম্বরের উপর হামলা, আগুন দিয়ে পুড়িয়েছে, লুটপাট করেছে। ওর ইট কাঠেও তাদের ভয়, কোনো কিছু হলেই সেখানে আগে ছুটে যায়, সেখানে আবার আগুন দেওয়া, আবার ভাঙা। এদের ভাঙার আর শেষ হয় না। বাংলাদেশটাকে ভেঙে দিচ্ছে, দেশের মানুষের জীবনটা ভেঙে তছনছ করে দিচ্ছে। আর 32 নম্বর তো ভেঙেছে এবং মুক্তিযুদ্ধের সব স্মৃতিচিহ্ন। আর আমাদের তো কিছুই নাই। আমাদের যেখানে মানে গণভবন তো এটা তো সরকারি ভবন, কিন্তু আমাদের যা কিছু ছিল সব লুটপাট, মানে আমাদের যেখানে যা ছিল আওয়ামী লীগের প্রত্যেকটা মানুষের বাড়ি লুটপাট করেছে। এটা লুটপাট চুরি ছাড়া আর কিছু যায় না।
শেখ হাসিনা যে 2024-এর 5ই আগস্টে ভারত চলে যাওয়ার পর থেকেই নেতা কর্মী সমর্থক, একেবারে স্থানীয় পর্যায়ের তৃণমূল নেতা কর্মী সমর্থকদের সঙ্গেও মানে ব্যাপক যোগাযোগ রেখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে, এটা তো আমাদের কাছে এখন পুরনো খবর। কিন্তু তার কাছে কি ধরনের তথ্য আছে, কি ধরনের খবর আছে, কে কোথায় কি করছেন এ বিষয়ে তিনি কি পরিমাণ তথ্য আসলে তারই একক উদ্যোগে শুধুমাত্র সারা বাংলাদেশের নেতাকর্মী সমর্থকদের সঙ্গে যোগাযোগ রেখে একরকমের সংগ্রহ করছেন এবং সংরক্ষণ করছেন, তার প্রমাণ শেখ হাসিনা তার কথায় যে যুবদল নেতার নাম উল্লেখ করলেন সেই বিষয়টি, মানে একেবারে নাম ধরে শেখ হাসিনা জানেন 32 নম্বরে প্রথম আগুন দিয়েছে কে। এবং শেখ হাসিনার সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন নেতাকর্মী সমর্থকদের সঙ্গে বক্তৃতাগুলোর কিছু কিছু যদি আপনারা শুনে থাকেন, দেখবেন তিনি বারবার নেতাকর্মীদের বলছেন দলিল রাখতে, ডকুমেন্টেশন করতে, তালিকা রাখতে, মানে কে কোথায় কি করছেন, কে কার নামে মামলা দিচ্ছেন, কিভাবে কাকে হয়রানি করছেন, কে কোথায় কোন স্থানীয় পর্যায়ে কোন দলের কোন নেতা হত্যাকাণ্ড ঘটাচ্ছেন, কোন দলের কোন নেতা জুলুম করছেন, নির্যাতন করছেন, এই সব কিছু লিপিবদ্ধ রাখতে, একেবারে দলিলবদ্ধ রাখতে, যাতে সময় এলে, মানে শেখ হাসিনা মনে করেন যে যদি আওয়ামী লীগ আবার যখন রাজনীতিতে ফিরবে, আওয়ামী লীগ যখন আবার নির্বাচিত হয়ে আসবে, তখন যাতে তারা যথাযথ আইনি ব্যবস্থা নিতে পারেন। তার মানে শেখ হাসিনা 32 নম্বরে কে প্রথম আগুন দিয়েছে যেমন জানেন, মানে আমরা তো প্রচলিতভাবে জানি হাসনাত আব্দুল্লাহ ডাক দিয়েছিলেন যে ফ্যাসিস্টের শেষ চিহ্ন মুছে ফেলতে হবে, আমরা জানি বিদেশ থেকে ইউটিউবাররা ডাক দিয়েছিলেন, কিন্তু শেখ হাসিনা সুনির্দিষ্টভাবে জানেন যে বিএনপির কোন অঙ্গ সংগঠনের কোন নেতা প্রথম প্রথম আগুনটা দিয়েছিলেন ধানমন্ডি 32 নম্বরে, এবং নাম উল্লেখ করে তিনি সেটা বলছেন। শেখ হাসিনা আসলে এই যে আওয়ামী লীগ আবার রাজনীতিতে ফিরবে, আওয়ামী লীগ আবার নির্বাচিত হয়ে আসবে 2024-এর আগস্টের পর থেকে যা চলছে সেটা এভাবে চলতে দেওয়া যায় না, এ কথাও এই বক্তৃতায় ঘুরে ফিরে বলেছেন। তিনি বলেছেন যে এই যে জাতিসংঘ বলে দিল 1400 জন, অথচ সরকার এখন পর্যন্ত ভাতা দেওয়ার জন্য 600 জনের বেশি ব্যক্তিকে খুঁজে পায় নাই, আর 800 জনের একটা তালিকা দিয়েছে। তিনি মনে করাচ্ছেন যে তার যুবলীগের কর্মী জুয়েলকে জুলাইয়ের শুরুর দিকে প্রথম হত্যা করে উত্তরায় হাউস বিল্ডিং সোসাইটির কাছে উত্তরায় উল্টো করে বেঁধে ঝুলিয়ে দেওয়া হলো, তার পুলিশ সদস্যদেরকে হত্যা করে উল্টো করে বেঁধে ঝুলিয়ে দেওয়া হলো। মানে হত্যাকাণ্ডটা শুরু হলো কোথা থেকে, এবং সকল হত্যাকাণ্ডের বিচার না করলে কি করে আসলে একটা ন্যায় বিচার বা সত্য প্রতিষ্ঠিত হবে, সে প্রশ্নটাও তিনি এই বক্তৃতায় আবার তুলেছেন। কিন্তু তিনি সবচেয়ে জরুরি যে কথাটা বলেছেন, যেটা তারেক রহমান দেশে ফেরার পর থেকে আলাপ হচ্ছে যে তারেক রহমানই ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, অনেক দেশি বিদেশি পত্রপত্রিকায় সরাসরি সেটা লেখা হচ্ছে, নির্বাচন নিশ্চিত হয়ে গেছে তারেক রহমান আসবার মাধ্যমে, এবং অনেকে বলছেন যে তারেক রহমান আসবার মাধ্যমে নির্বাচন নিশ্চিত হয়েছে, হয়তোবা তিনি নির্বাচিত হয়ে এলে আবারও তিনি আওয়ামী লীগের জন্য রাজনৈতিক মানে কার্যক্রম চালানোর পথ পরিষ্কার করে দিতে পারেন, কিন্তু এবারের নির্বাচনটা আওয়ামী লীগ ছাড়াই হয়ে যাচ্ছে এবং তারেক রহমান ফেরার মাধ্যমে এই নির্বাচনটা একটা গ্রহণযোগ্যতা পেতে যাচ্ছে। শেখ হাসিনা বলছেন নির্বাচন কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না, এই নির্বাচন প্রহসনের নির্বাচন হবে যদি আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে না দেওয়া হয়। তিনি মনে করাচ্ছেন 2018 নির্বাচনেও তারা 48% ভোট পেয়েছিলেন। শেখ হাসিনা কি বলছেন শুনে আসি। তিনি বলছেন, এই প্রহসনের নির্বাচন যে যেখানে আছেন তাকে সেখান থেকে প্রতিহত করতে হবে।
আজকে নির্বাচন নামে প্রহসন করে তারা ক্ষমতায় যেতে চায়, জনগণের ভোটের অধিকার হরণ করতে চায়। কাজে এই অবস্থা থেকে দেশকে মুক্ত করতে হবে। যে আমাদের কথা স্পষ্ট, আওয়ামী লীগের উপর থেকে এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে, আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ দিতে হবে। আমি ডক্টর ইউনূসকেই চ্যালেঞ্জ করি, সে আসুক না, ইলেকশন করে দেখুক, জনগণের ভোট নিয়ে ক্ষমতা যাক। কাজে এই লোকটা আমাদের দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে গেল। তার দোসর হলো এই জিয়াউর রহমান, যেটা রেখে গেছে তার সন্তান, যে 17 বছর পর যে মুচলেকা দিয়ে চলে গিয়েছিল জীবনে রাজনীতি করবে না, 17 বছর পরে দেশে ফিরে এসেছে। আর সেই সাথে জামাত শিবির, এনসিপি পার্টি নামে আরেকটি পার্টি, যত জঙ্গি এরা সব এক হয়েছে, কারণ তারা জানে যে আওয়ামী লীগ ইলেকশন করলে জনগণ আওয়ামী লীগকে ভোট দেবে, তাই কিভাবে সে ভোট চুরি করবে এখন সেই তালে আছে।
শেখ হাসিনা স্পষ্টত বলছেন, তারেক রহমান, তারেক রহমানের বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপি, ডক্টর ইউনূসের মধ্যে সবচেয়ে বড় বোঝাপড়াটা হচ্ছে এই যে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল আওয়ামী লীগকে বাইরে রেখে আসলে একটা ক্ষমতার ভাগাভাগির নির্বাচন করে নেওয়া, যার মাধ্যমে এটা নিশ্চিত করা যে তারাই ক্ষমতায় থাকেন। সেটা শেখ হাসিনা কিন্তু আবারও মনে করিয়েছেন যে এদের প্রত্যেকের একটা কমন স্বার্থের জায়গা হচ্ছে এই আওয়ামী লীগকে নির্বাচন এবং রাজনৈতিক প্রক্রিয়ার বাইরে রাখা। তার মানে তারেক রহমানের ফেরার সঙ্গে আওয়ামী লীগের রাজনীতিতে ফেরা, তারেক রহমানের ফেরার সঙ্গে আওয়ামী লীগ সহ অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের সম্ভাবনা বৃদ্ধি পাওয়া, কিংবা তারেক রহমান ফেরার মাধ্যমে আওয়ামী লীগ এবং বিএনপির আগামীর বাংলাদেশের জন্য একটা ঐক্যবদ্ধ রাজনৈতিক শক্তি হিসেবে, একে অপরের পরিপূরক হিসেবে গড়ে উঠবার যে সব আলাপ বিভিন্ন তরফে হচ্ছে, সম্ভবত সে সবই সুদূর পরাহত। শেখ হাসিনা জামাত, বিএনপি, এনসিপি আর ইউনূসকে একই দলভুক্ত বলে সুস্পষ্টভাবে চিহ্নিত করেছেন।
সেভেন সিস্টার্স ভাগ করতে চাইছিল হাসনাত আব্দুল্লাহ, এখন এনসিপির সিস্টাররা একেবারে এনসিপি ত্যাগ করলো। শেষ পর্যন্ত জামাতের জোটে যোগ দিল এনসিপি। বলা হয় নতুন বাংলাদেশের তারা যোদ্ধা, জুলাই যোদ্ধা। আর ৭১-এর একজন অন্যতম যোদ্ধা কর্নেল অলি, তার এলডিপি, তারাও যোগ দিল জামাতের জোটে। নিঃসন্দেহে আজকে জামাতের জন্য অত্যন্ত একটা আনন্দের দিন, খুশির দিন। রীতিমতো বলা যায় যে জামাতের ভেতরে আনন্দের বন্যা বয়ে গেল। কারণ জামাত হঠাৎ করে অনেক কিছু পেয়ে গেল। জামাতকে বলা হচ্ছিল যে তারা এই উগ্রপন্থার যে নানান রকম কর্মকাণ্ড সম্প্রতি ঘটেছে তার পৃষ্ঠপোষকতা করছে, তারা তাদের হাত ধরে আবার চরমপন্থার একটা উত্থান ঘটছে। সেই জায়গায় এনসিপি ঢোকাতে দুইটা ঘটনা ঘটলো। জামাত বলতে পারবে না, জামাত তো না, এটা তো একটা সব বিএনপি জামাত জোটের মতনই গণতান্ত্রিক দলও আছে, মুক্তিযোদ্ধার দলও আছে, ৭১-এর মুক্তিযোদ্ধা, তারপরে ২৪-এর জুলাইয়ের মুক্তিযোদ্ধা বা যোদ্ধা, সবাই তো আছে। সুতরাং জামাত কিন্তু আস্তে করে একটা সুন্দর একটা শেল্টার পেল বলা যায়। আর যেটা হলো এনসিপির জন্য, এটা অত্যন্ত আত্মঘাতী। এটা একটু বিশ্লেষণ করি।
এনসিপির একেবারেই পাওয়ার কিছু নেই। বরং আমি একটা কথা বলি আজকে, খেয়াল করেন তো, বারবার আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হচ্ছিল যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটা আসলে স্বাধীনতা বিরোধী, উগ্রপন্থী, চরমপন্থী এদের একটা ষড়যন্ত্র, এরাই সংগঠিত হয়েছে। তো যখন নাকি 5ই আগস্ট পট পরিবর্তনের পর হঠাৎ করে যখন নাকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে বের হয়ে এসে বললো যে না, আমি তো শিবিরের প্রেসিডেন্ট, আমি শিবিরের সেক্রেটারি, আমি অমুক তমুক, চারিদিকে যখন কি হলো, তখন আমরা যতটা বলার চেষ্টা করলাম না এটা জামাত শিবির না, এটা রিয়েল একটা মানে যোদ্ধা, এরা খুবই আধুনিক শিক্ষায় শিক্ষিত, গণতন্ত্র মনা, এরা হচ্ছে ওই একাত্তরের মুক্তিযোদ্ধাদের উত্তরাধিকার, এই কথাগুলো বলতাম, বলার চেষ্টা করতাম, কিন্তু একটু ধাক্কাও খেতাম যখন কি হুট করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই খোলস থেকে হঠাৎ করে বের হয়ে বলতেছে যে আমি শিবির, আমি শিবির, তখন কিন্তু কিছুটা বেশ আশাহত হলাম। আর এবার যেটা ঘটলো, আর তো বলার কিছু থাকে না। তাহলে কি শেখ হাসিনা এবং আওয়ামী লীগ যা বলতো সেটা কি সত্য হয়ে গেল? তাহলে এদের মূল ট্রেন্ড দেখেন, শতাধিক নেতা জামাতের জোটের পক্ষে দিল, 30 জন নেতা বলেছে সম্ভব না, তার মধ্যে যারা নারী তারা তো একেবারেই চলে আসলো। ওই যে হাসনাত আব্দুল্লাহ কয়েকদিন আগে বলছিল, আজকে রুমিন ফারহানও বলছে যে সেভেন সিস্টার্স ভাগ করতে চাইছিল হাসনাত আব্দুল্লাহ, এখন এনসিপির সিস্টাররা একেবারে এনসিপি ত্যাগ করলো। মানে এনসিপির সিস্টাররা মানে অর্থাৎ নারী নেত্রীরা, কর্মীরা আর দেখলো যে এখানে তো তাদের ঠাঁই নেই, কারণ জামাতের জোটে আর যাই হোক না কেন ওই কোনো এমপি পদে কাউকে নমিনেশন দেবে না কোনো নারীকে, তো সেখানে ভবিষ্যৎ নাই। একটা গণতান্ত্রিক মধ্যপন্থার দল হিসাবে যে আত্মপ্রকাশ ঘটবে সে আত্মপ্রকাশটা থেমে গেল। একজন দুজন দেখলাম ডাক্তার কি মাহমুদা মিতু আরেকজন বাদে, বাকি মানে পরিচিত তাসনিম জারা, তাসনুভা জাবিন, তারা তো সব বেরিয়ে গেল। এরাই তো পরিচিত ছিল, ডাক্তার তাসনিম জারা, ডাক্তার তাসনুভা জাবিন, তারা চলে গেল। এবং তাদের ফেসবুকের স্ট্যাটাসের বক্তব্যগুলো খুবই মানে দৃষ্টি আকর্ষণ করছে যে তারা ভাবতেও পারছে না যে মানে এনসিপি জামাতের সাথে জোটে যাবে। কেউ কেউ বলছে যে 30 জন যখন নাকি স্মারকলিপি দেয় যে একাত্তরের গণহত্যায় অভিযুক্ত জামাতের সঙ্গে জোট করার প্রশ্নই ওঠে না, নিজস্ব অস্তিত্ব বিলীন করে দিয়ে। আসলে শেষ পর্যন্ত হয়তো সেটাই হলো যেটা মানে শঙ্কা করা হচ্ছিল যে এরা তো আসলে মূলত জামাতের গর্ভেই জন্ম নেয়া, সেটি কি প্রমাণ করলো কিনা সেটা মানে বারে বারে এক দফা পট পরিবর্তনের পর যখন নাকি সবাই বললো যে মানে বিভিন্ন কর্নার থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, যে আমি বৈষম্য বিরোধী না, আমি ছাত্র শিবির, ছাত্রলীগের মধ্যে লুকাইছিলাম, তারপরে বৈষম্য বিরোধী, এখন আমি শিবির। তো নির্বাচনও করলো, তারা জিতে গেল। কোথায় বৈষম্য বিরোধী, কোথায় নাহিদ ইসলাম, সারজিস, হাসনাত আব্দুল্লাহ, তাদের অস্তিত্ব পাওয়া গেল না। তারপরে যাই হোক, তারপরে সেটা ডেকে তারা বলছিল না আমরা মধ্যপন্থার গণতান্ত্রিক দল। কিন্তু এখন এই যে ঢুকে গেল এনসিপি জামাতের পেটের মধ্যে, এরপরে তো সেই আওয়ামী লীগ এবং
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটিকে কোথা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে ভালো শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।